To and ফ্রো আপনাদের জন্য নিয়ে এসেছে কিন্নর অ্যাডভেঞ্চার ট্যুর, দশ রাত এগারো দিন কলকাতা থেকে। আমরা দেখব চেল, সারাহান, কুফরি, নারকান্ডা, Sangla, Chitkul, Kalpa এবং শেষে সিমলা। আমাদের সাথে কেন কিন্নর যাবেন না, এই মার্চ এবং এপ্রিল মাস খুব সুন্দর লাগবে আপনাদের, এই সময়টা যাওয়াটাই শ্রেয়। আমাদের টোটাল সময় দশ রাত এগারো দিন। যাত্রা শুরু বাইশে মার্চ এবং এগারোই এপ্রিল। কোনো তাড়াহুড়ো নয়, ধীরে সুস্থে ট্যুর। এবং আমাদের সাথে বেড়াতে গেলে কি কি অতিরিক্ত সুবিধা পাবেন না, ফ্যামিলি অনুযায়ী সমস্ত হোটেল পাবেন, প্রাইভেট ভেহিকেল পাবেন, সম্পূর্ণ বাঙালি খাবার পাবেন এবং সঙ্গে পাবেন ইনক্রেডিবল ইন্ডিয়া ট্যুরিস্ট ফেসিলিটেটরের সর্বসময়ের সাহচর্য। এখনই বুক করুন আপনার এই ট্যুর। মাথাপিছু খরচ সতেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বাচ্চাদের এবং আপনাদের নিজেদের যদি নিজস্ব কোনো গ্রুপ থাকে তার জন্য আপনারা পাবেন অতিরিক্ত ডিসকাউন্ট। সময় মতন বুকিং না করলে আপনাদেরই লস, কিছুতেই আপনারা কনফার্ম টিকিট পাবেন না। কেন টু অ্যান্ড ফ্রোকে চুজ করবেন? আমরা বিশ্বস্ত এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত ট্যুর অপারেটর। সঠিক দাম, সঠিক মূল্য, সঠিক package tour. আজই বুক করুন, সময় নষ্ট না করে আপনার কিন্নর ট্যুর।